লক্ষ্মীপুরে উদ্দেশ্যপ্রণোদিত হয়ে মিথ্যা মামলায় জড়ানো ও অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী মোহাম্মদ বাহারুদ্দিন ভেন্ডারের পরিবার। বুধবার 17ই সেপ্টেম্বর সকালে শহরের একটি রেস্টুরেন্টে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এবং তার পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। সংবাদ সম্মেলনে মোহাম্মদ বাহারুদ্দিন ভেন্ডার বলেন, গত 9 সেপ্টেম্বর সন্ধ্যায় লক্ষ্মীপুর পৌর শহরের উত্তর তেমনি এলাকায় আমার আত্মীয় আমির হোসেন ভেন্ডার সন্ত্রাসী হামলার শিকার হন। তখন তাকে দা দিয়ে কুপিয়ে গুরুতর আহত করা হয়। হামলার সময় উপস্থিত জনগণ দেখেছে তাকে কে হামলা করেছে। ওই ঘটনায় কামাল হোসেন দীপু নামে একজনকে পুলিশ গ্রেপ্তার করে। পরে দীপু আদালতে 164 ধারায় জবানবন্দি দেয় যে ঘটনাটি সে একাই ঘটিয়েছেন। কিন্তু উদ্দেশ্যপ্রণোদিতভাবে ঘটনাটিকে ভিন্ন খাতে প্রভাবিত করতে একটি কুচক্রী মহল কাজ করছে। এতে ওই ঘটনায় হওয়া মামলায় আমাকেও আমার ছেলে তুষার ভেন্ডার এবং অপু নামে আরও একজনকেও আসামি করা হয়। আবার ঘটনার কয়েকদিন পর আমাকেও আমার ছেলেকে নিয়ে বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশ ও ফেসবুকে স্ট্যাটাস দেওয়া হয়। এতে মিথ্যা ও বানোয়াট তথ্য উপস্থাপন করে আমাদেরকে হয়রানি ও আমাদের সম্মান নষ্ট করা হচ্ছে। আমি মিথ্যা মামলা ও এ ধরনের সংবাদ এবং অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আমি ইতেগা মসজিদ থেকে নামাজ পড়ে বাইরে আসছি, আমি বাইরের দিকে যাইতেছি। এই সময় আমার বাড়ির ছোট ছোট ছেলেরা বলতেছে, আমির ভেন্ডাররে কোবাইছে। কে কোবাইছে? অপু, অমুক, অপু কোবাইছে, দীপু কোবাইছে। পরে আমি বাইরের দিকে ঢুকে গেছি, যাই জরুরত সারি আমি আবার বাইর হই, আমার ভাইরে হাসপাতাল চাইতে গেছি, হাসপাতাল না পাই বলছে যে বাড়ির দিকে নিয়ে আসছে। পরে বাড়িতে আসার পরে তার জামাইরা আমার লগে অ্যাম্বুলেন্স খুব খারাপ ব্যবহার করে, আমারে হুমকি ধুমকি দেয়, আমি নাকি করাইছি। তারপরে পরের দিন দেখি আমার নামে, আমার ছেলেদের নামে মামলা হয়েছে। পরের দিন আমি কোর্টে হাজির হয়ে মামলা থেকে অব্যাহতি পেয়েছি, জামিন পেয়েছি। জামিন পাওয়ার পরে বিভিন্ন মোবাইলে কিছু কুচক্র মহল মোবাইলে গুজব ছড়াইতেছে এবং তার জামাইরা, আমির ভেন্ডারের জামাইরা আমার ধমকি হুমকি দিতেছে, আমরা দেখাইব, প্রতিশোধ নিব। এই ঘটনার সাথে আমি জড়িত না। এই ঘটনার সাথে জড়িত হইল যে ছেলেটা, ওই ছেলেটার সাথে, তার সাথে পারিবারিক লেনদেন আছে, লেনদেন না দেওয়াতে এই ঘটনা ঘটছে এবং সামনেও আরও ঘটতে পারে। ওই ছেলে পুলিশের কাছে ইয়ে দিছে, স্টেটমেন্ট দিছে, আমার টাকা না পাওয়া পর্যন্ত আমি দেখে নিব। এই হলো অবস্থা। আমি আপনাদের প্রতি আকুল আবেদন, সাংবাদিক ভাইদের প্রতি সঠিক তথ্যটা প্রচার করার জন্য আমি আপনাদের প্রতি আবেদন করছি। বাড়িতে আসার পরে সে ষড়যন্ত্র করতেছে তার মেয়েদেরকে নিয়ে ধর্ষণ মামলা দিবে আমার ছেলেদের বিরুদ্ধে।
কি কারণে মানে সে তো আমার বিনা দোষে তো আমার মামলা দিছে, তো সে পারে না, এরকম কোনো কাজও তো নাই।
আপনার সাথে কেন আপনার বিরুদ্ধে সে মামলা দিবে? মানে আপনার কেন জড়াইছে এই ঘটনা?
আমারে জড়াইছে, আমার ভাতিজা জমি কিনছে, হে জমা খারিজ করতে গেছে, সেখানে আমারে আমার ভাতিজা বলি যে, "কাকা, আমি জমা খারিজ করছি এদ্দুর।" সে যদ্দূর কিনছে, যদ্দূর মালিকানা, অদ্দূর ঠিক সঠিক। আমি সঠিক বলছি কেন? আমি সঠিক বলছি কেন? এই কারণে সে আমার উপর ক্ষিপ্ত।
তার পক্ষে কথা বলে না কেন?
তার পক্ষে কথা বলিনি কেন? আমি যেটা সঠিক সেটাই বলছি।
সেজন্যই আপনার এই মামলা জড়াইছে।
সেজন্য মামলা জড়াইছে এবং আমার ছেলেদেরকে, তুষাররে এবং শিশিরকে নিয়ে সে তার মেয়েদেরকে নিয়ে মামলা টামলা করবো, এরকম ধমক টমক দিতেছে, না নির্যাতনের বা ধর্ষণের মামলা করবে, এরকম ধমক টমক দিতেছে এবং তার জামাইরাও খুব ধমক টমক দিতেছে।
তার জামাই আনোয়ার এবং সাইফুল ইসলাম।
হ্যাঁ।